ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে সমাজ ও দেশ গড়ার কারিগর তৈরি করতে চলেছে বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতন। বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বেশ ঘটা করে মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হলো। বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রীরা কেউ আইপিএস, কেউ আইএএস, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, আর তাতে পূর্ণ প্রয়াস চালিয়ে যাচ্ছেন স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। আজকের এই অনুষ্ঠানে গ্রামবাসী, এলাকাবাসী এবং সমস্ত গার্জেন, অভিভাবক অভিভাবিকাগণ ভিড় জমিয়েছিলেন ফুলপুরের মাঠে। নাচ, গান, 100 metre, 200 metre, 400 metre run, cockfight, দড়ি খেলা, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bhagwangola 2 নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক স্বপন অধিকারী মহাশয়, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন, মেম্বার বাবুলাল খান, মনিরুজ্জামান, এছাড়াও অত্র এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। তাই এলাকার সকল গার্জেনদের বলবো, আপনারা আপনাদের সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনে ভর্তি করান।
কি হচ্ছে অষ্টম পরবর্তী ক্রীড়া প্রতিযোগিতা বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের চলছে, খুব আড়ম্বর সাড়ম্বরের সঙ্গে চলছে। প্রতিবার যেমন হয় তার থেকেও বেশি সুসজ্জিত করেছে। তার জন্য আমি সমস্ত শিক্ষক এবং ক্রীড়া শিক্ষক সহশিক্ষকদের ধন্যবাদ জানিয়েছি এবং কৃতজ্ঞতা জানিয়েছি, তাদের সফলতা কামনা করেছি।
কি কি কর্মসূচি রাখা হয়েছিল আজকের অনুষ্ঠানে?
আজকের অনুষ্ঠানের কর্মসূচি মূলত হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীকে যাতে ক্রীড়ার মাঠে উপস্থিত হয়, অর্থাৎ খেলার মাঠে উপস্থিত করা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য, এবং যাতে শরীর গঠনের ক্ষেত্রে খেলাধুলা একান্ত প্রয়োজন, সুতরাং খেলাধুলার জন্য সমস্ত ছেলেকে এবং খেলায় প্রত্যেকটা ছেলেকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে এবং তারা সকলে অংশগ্রহণ করেছে। কেউ প্রতিযোগী পেরেছে, কেউ পারেনি, সেটা অন্য বিষয়। সুতরাং সকলকে আমরা খুশি করতে পেরেছি এবং গার্জেনরাও এসছে এবং তারাও খুব সহযোগিতা করেছে এবং উৎসাহ জুগিয়েছে, এর জন্য তাদেরকেও ধন্যবাদ। এবং আমার পাশে আছে আমার গ্রামের সদস্য বাবুলাল খান, সর্বক্ষণ আছে, তার জন্য তাকে ধন্যবাদ। আমার ডান দিকে আমার সীমা, যে হেডমাস্টার প্রধান শিক্ষকের মা, তিনিও সর্বক্ষণ আছেন এবং কচিকাঁচাদের নাচে নাচানো যে ফুর্তি সেটা দেখে খুব আনন্দ প্রকাশ করেছেন।
আচ্ছা, যারা খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারছে না তাদের জন্য ভবিষ্যতে কি বার্তা দেবেন?
তাদের জন্য আমার মনে হয়েছিল যে আমি যদিও স্কুলের সভাপতি, জানি না তাদের জন্য একটা সান্ত্বনা প্রাইজ ব্যবস্থা করা উচিত ছিল, তার কারণ নিশ্চয়ই সান্ত্বনা প্রাইজ আছে, যদি না থাকে পরবর্তী আমরা তাদের ব্যবস্থা করব।
মেহরুন্নেসা খাতুন, এলিসা নওসিন, দেবশ্রী মন্ডল, মারিয়ম খাতুন, শাবনাম পারভিন, স্নেহা সরকার, রুকাইয়া মেহজাবিন, আয়েশা খাতুন, রোকিয়া
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রণজিৎ অধিকারী, আমি এই শিশু শিক্ষা নিকেতনের সভাপতি।
সুলতানা, বিপাশা সরকার, মাইশা খাতুন।
প্রথমত ধন্যবাদ জানাই বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতন যে প্রতিষ্ঠাতা আমাদের শিক্ষক মাস্টার গৌতম চৌধুরী চক্রবর্তী, তারপরে পরে এই ক্রীড়াঙ্গনের যারা শিক্ষক শিক্ষিকা আছে সকলকে আমার অশেষ অশেষ ধন্যবাদ এরকম একটা পরিবেশ তৈরি করার জন্যে। এটা আমার মন থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
কি বার্তা দেবেন এই যে ক্রীড়া সম্পর্কে, খেলাধুলা সম্পর্কে?
দেখুন, শিক্ষক শিক্ষিকারা হচ্ছে মানুষ গড়ার কারিগর, তার সাক্ষাৎ প্রমাণ হচ্ছে আজকের এই ছোট ছোট বাচ্চারা যারা ভালো মতো কথা বলতে পারে না, তাদেরকে তারা অ আ ক খ শেখাচ্ছে, সাংস্কৃতিক যে চর্চা সেগুলো শেখাচ্ছে। এর জন্য তাদেরকে আমার মন প্রাণ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান।
পুরোটা বিবেকানন্দ শিশু নিকেতনের যে পরিচালক মণ্ডলী আছে, সে সাথে সাথে আমি আছি, সে সঙ্গে আমার শিক্ষক মহাশয় আছেন, শিক্ষক মহাশয়, শিক্ষিকা আছেন, সমস্ত। এছাড়া ক্লাবের যে সদস্য আছে প্রত্যেকের উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটা আমরা সাফল্য মণ্ডিত করতে করেছি। পুরোটা আমার একার কৃতিত্ব নয়, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন স্কুলের বর্তমানে, তাদের উদ্দেশ্য, তাদের উদ্যোগটা পুরোটাই আছে বলেই আমরা এত বড় একটা অনুষ্ঠান আমরা হয়তো করতে পেরেছি।
কি কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
কর্মসূচি বলতে আপনার 100 মিটার রান আছে, 200 মিটার রান আছে, আলু দৌড় আছে, চামচ টিপি দৌড় আছে, জল ডাঙা বলে একটা খেলা, নতুন খেলা আছে, কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো। আর তারপরে চামচ টিপি আছে। এরকম 40টা ইভেন্ট আমরা শুরু করেছি, মানে অংশগ্রহণ করার জন্য নির্ধারিত করেছি।
কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি আপনার স্কুলে চলে?
এখানে আপনার কেজি 1 থেকে 8 অবধি আছে।
কত বছর থেকে আপনাদের এই স্কুল চলে?
আজকে আমাদের 2005-এ বিবেক 2007 না 2007, আজকে আপনার 26 নাকি 26 বছর রানিং চলছে আপনার।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে?
এখানে উপস্থিত আছেন বালিগ্রাম অঞ্চলের প্রধান জিয়াউদ্দিন জালাউদ্দিন শেখ আছেন, সদস্য আছেন মনিরুজ্জামান খান আছেন, আমার দাদা রণজিৎ অধিকারী আছেন, নবকুমার সরকার এবং সকল অনেক সোশ্যাল মানে সামাজিক যে কাজকর্ম যাদের উদ্যোগে হয় সে সমস্ত ভদ্র ব্যক্তিবর্গ আমাদের এখানে এসে উপস্থিত আছেন।
ছাত্রছাত্রীদের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন এই খেলাধুলায়?
খুব ভালো লাগছে, ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা খুব এসেছেন। আমি ভাবতে পারিনি যে এনারা এইভাবে আমার এত রৌদ্রের মধ্যেও এইভাবে অংশগ্রহণ করবে। খুব ভালো সাহায্য অংশগ্রহণ করেছে এরা।
ছাত্রছাত্রীদের কাছ থেকে একটা দাবি উঠছে যে আপনার ক্লাস 8 থেকে এটাকে 10, 12 করা হোক, এ বিষয়ে ভাবনা চিন্তা কি আপনাদের?
আমার চিন্তাধারা অবশ্যই আছে, সে চিন্তাধারা মানসিকতা নিয়ে আমি এগিয়ে এসেছিলাম। এর 2007-এর যে ইতিহাস অনেক আছে, আশা করছি আগামীতে যাতে মানে মাধ্যমিক পর্যন্ত নেওয়া যায় স্কুলটাকে, সে ব্যবস্থা আমি করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম চক্রবর্তী, প্রধান শিক্ষক, বিবেকানন্দ শিশু নিকেতন।
আজকে বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, প্রতিবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হলো। ছোট ছোট শিশু বাচ্চা ছেলেমেয়েরা যে অংশগ্রহণ করেছে তাদের দেখে খুব আনন্দিত হলাম যে বাচ্চা ছেলেমেয়েরা খুব আগ্রহের সঙ্গে তারা অংশগ্রহণ করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাবুলাল খান।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিবারে নয়, এবারও জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। এই বিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রেম কর্ণধার, তার উদ্যোগ এবং প্রচেষ্টায় এই অনুষ্ঠানটা চলছে।
কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদেরকে? দেখা যায় কিছু ছাত্রছাত্রী আছে তারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়, সেই বিষয়ে কি ভাবনা চিন্তা আপনাদের?
দেখুন, শিক্ষা শুধু পুঁথিগত শিক্ষা না, পুঁথিগত শিক্ষার বাইরে মাঠে যে শিক্ষা, খোলা আকাশের নিচে শিক্ষা, সেটা মূল শিক্ষা। শুধুমাত্র পুঁথিগত শিক্ষার হয়তো মানসিক বিকাশ ঘটতে পারে, কিন্তু দৈহিক বিকাশের জন্য অবশ্যই দরকার মাঠ। আর মাঠ যদি আমরা মাঠ কেন্দ্রিক না হই, তাহলে কিন্তু ঘরের মধ্যে আবদ্ধ থাকলে আমাদের শারীরিক মানসিক দিক থেকে পিছিয়ে পড়ব। হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি যে আজকের এই বিশ্বায়নের যুগে এই পৃথিবীতে মোবাইল আমাদেরকে আবদ্ধ করে রেখেছে। যদি আমার মোবাইল থেকে আসক্ত হওয়া থেকে বিরত না হই, তাহলে আগামী পৃথিবী কিন্তু অন্ধকার থেকে অন্ধকার নিমজ্জিত হবে। আর সুস্থ সমাজ গড়তে গেলে আমার হ্যাঁ আধুনিক যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে ইউজ করতে হবে, তার ভালো দিকটাকে গ্রহণ করতে হবে, খারাপ দিকটা বর্জন করতে হবে। তাহলেই একটা সুস্থ সমাজ গড়ে উঠবে, সুস্থ নাগরিক গড়ে উঠবে এবং সুস্থ দেশ গড়ে উঠবে। সুস্থ নাগরিক সুস্থ দেশ তৈরি করার জন্যই ছোট ছোট আজকে যে বাচ্চারা আছে, আপনারা জানেন ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। অর্থাৎ আজকে যে শিশু আগামী দিনে আমার দেশ বা রাষ্ট্রের একটা কর্ণধার হতে পারে, কে না কে বলতে পারবে না, হতেই পারে। আজকে আমরা এই যে সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে, একটা পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশটা তৈরি করার জন্য আমি অত্র বিদ্যালয়ে যিনি কর্ণধার আছেন তাকে অশেষ ধন্যবাদ জানাই একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য। এবং মাঠকেন্দ্রিক একটা শিক্ষার যে একটা চলেছে, মানে সিস্টেম চালু করছেন। এবং আমরা বলছি আমার আপনাদের থ্রুতে যে মা বোনদেরকে যারা আছে, যারা মা আছে তাকে বলছি যে আপনারা আসুন, আপনার ছেলে মেয়েদেরকে মোবাইল থেকে আসক্ত থেকে বিরত থাকুন এবং মানে সঠিক শিক্ষায় অর্জিত করুন, মাঠে পাঠান। মাঠে না পাঠায় বৌদ্ধিক, সামাজিক, অর্থনৈতিক উন্নতি হবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মনিরুজ্জামান খান, আমি শিক্ষক।
Thank you.